وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. يصلونها يوم الدين وما هم عنها بغائبين. وما أدراك ما يوم الدين ثم ما أدراك ما يوم الدين. يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. صدق الله مولانا العظيم. السلام عليكم ورحمة الله.
الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. পশ্চিম বড় বেতুয়া আদর্শ বৃহত্তর সমাজের সম্মানিত সর্দার মহোদয়গণের পরামর্শ মোতাবেক দীর্ঘ 3 বছর পর আজকের এই বার্ষিক সামাজিক অনুষ্ঠানে আমরা আমাদের সকল মূল্যবান কাজ বন্ধ করে দ্বীনি স্বার্থে জনস্বার্থে আমাদের সময়টুকু ব্যয় করার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, আমি সেজন্য আজকের এই প্রোগ্রামের শুরুতে ওই আল্লাহর দেওয়া কণ্ঠে, উচ্চ কণ্ঠে আল্লাহর দরবারে শুকর আদায় করছি। আমরা সকলে তেলাওয়াত করি আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মুবারক রওজাতুল আকদাস মদিনাতুল মুনাওয়ারায় আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ কোটি দরুদ আর সালাম প্রেরণ করছি। সকলে তেলাওয়াত করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আমি আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে আমাদের এই পশ্চিম বড় বেতুয়া আদর্শ বৃহত্তর সমাজ তথা এলাকা থেকে যে সমস্ত মুরব্বীদেরকে আমরা হারিয়েছি, সমস্ত মুরব্বীদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন ওনাদের সবাই জীবনের গুনাহগুলো মাফ করে, নেক আমলগুলো কবুল করে, কিয়ামতের ময়দানে যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের সর্দার সদ্য বড় ভাই জনাব জসিমউদ্দিন ভাই মোটামুটি একটি অংশ পরিচালনা করেই ফেলেছেন। যেহেতু আমাকে দায়িত্ব দিয়েছেন সবার সৌন্দর্য রক্ষার্থে, আমি আবারও আজকে সবার সভাপতির আসন গ্রহণ করার জন্য এই বিশাল জনসমুদ্রের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি। অত্র পশ্চিম বড় বেতুয়া আদর্শ বৃহত্তর সমাজের দীর্ঘদিনের সাবেক সুনামধন্য সুদক্ষ সর্দার পরম শ্রদ্ধেয় বড় ভাই জনাব খাইস আহমদ সাহেবকে আজকের এই অনুষ্ঠানের সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। সম্মানিত হাজিরিন, আলহামদুলিল্লাহ সকলের নাম জসিম ভাই আসলে ইন্ডিকেট করেছেন, দ্বিতীয়বার বললে একটু সুন্দর লাগবে, আমি সেজন্য বলছি না। আলহামদুলিল্লাহ আমাদের মাঝে যিনারা রয়েছেন প্রত্যেকে আলহামদুলিল্লাহ কোনো না কোনো দিক দিয়ে আমরা সম্মানিত। কেউ শিক্ষা দিক দিয়ে আমরা সম্মানিত, কেউ আমরা চাকরি দিয়ে সম্মানিত, কেউ আমরা কৃষিক্ষেত্রে সম্মানিত, কেউ আমরা ব্যবসায়িক ক্ষেত্রে সম্মানিত। এক একজন আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকেই সম্মানিত। এরপরেও সবার সৌন্দর্য রক্ষার্থে, সুশৃঙ্খল বজায় রাখতে মাঝে মধ্যে এগুলো উপস্থাপন করা হয়। আমি প্রায় সময় লক্ষ্য করি এই ধরনের দীর্ঘ নামগুলো উপস্থাপন করতে গেলেই উপস্থিত শ্রোতারা মনে কষ্ট নেন, কেন এটা বারবার বলা হয় প্রশ্ন করেন। তো যাই হোক, সে দৃষ্টিকোণ থেকে যেহেতু আলহামদুলিল্লাহ একবার উপস্থাপন করা হয়েছে, আমি আর উপস্থাপন করছি না। আমি এই জন্য সকলের কাছ থেকে সর্বপ্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সম্মানিত হাজিরিন, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম তেলাওয়াতের মধ্য দিয়ে আজকের এই সামাজিক অনুষ্ঠানের মূল কর্মসূচি ইনশাআল্লাহ শুরু হলো। তো আমি সর্বপ্রথম আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বিনয়ের সহিত বলছি, আমরা আমাদের সমাজের নামটা নামকরণ করেছি পশ্চিম বড় বেতুয়া আদর্শ বৃহত্তর সমাজ। হয়তো আমরা অনেকে সেগুলোর অর্থ জানি না। বৃহত্তর মানে বড়, আদর্শ শব্দটা কিন্তু ব্যাপক। আদর্শ মানে সব ক্ষেত্রে আদর্শ। যেমন আমি আজকের আদর্শের ক্ষেত্রে একটু বলি, সেটা হচ্ছে এই, একটু পরেই আলহামদুলিল্লাহ আমাদের গুণীজনরা, শিক্ষাবিদরা, হাজী সাহেবানরা, ওলামায়ে কেরামরা আপনাদের উদ্দেশ্যে সমাজ নিয়ে, সমাজের দায় দায়িত্ব নিয়ে বা সমাজের জবাবদিহিতা সম্পর্কে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য উপস্থাপন করবেন। কিন্তু দেখা যাবে পিছনে একজন আরেকজনের সাথে আমরা কানাঘুষা করছি, এগুলো কিন্তু কখনো কাম্য নয়। হ্যাঁ, কোন একজন ব্যক্তি যদি কোনো একটা কথা বলার থাকে, একটু দয়া করে হাত উত্তোলন করে বলবেন, আমার একটা কথা আছে। আল্লাহর ওয়াস্তে এটা একটা দ্বীনি অনুষ্ঠান, যেহেতু এটা সামাজিক অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠানটা এটা পাশাপাশি দ্বীনি একটা অনুষ্ঠান। সুতরাং কোনো অবস্থাতে এই দ্বীনি অনুষ্ঠানের সম্মান রক্ষার্থে কোনো ধরনের বিশৃঙ্খলা করা যাবে না এবং না করার জন্য আমি সকলের প্রতি বিনয়ী অনুরোধ করছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। قال النبي صلى الله عليه وسلم لا ইসলাম ইল্লা বিজামাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা একতাবদ্ধ হয়ে, সমাজবদ্ধ হয়ে, জামাতবদ্ধ হয়ে, একত্রিত হয়ে আল্লাহর রজ্জুকে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। পরস্পর বিচ্ছিন্ন হলে কি ক্ষতি সেটা অনেকবার বলা হয়েছে। মনে করেন একটা ছাগলের পাল নিয়ে যদি একজন রাখাল মাঠে যায়, সেই ছাগলের দল থেকে যদি একটা ছাগল কোনো কারণে বিচ্ছিন্ন হয়ে যায়, সেই ছাগলটা হিংস্র জানোয়ারের আক্রমণের শিকার হতে পারে যে কোনো মুহূর্তে। ঠিক আমরা মানুষ, আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব, আমাদেরকে অবশ্যই সমাজবদ্ধভাবে বসবাস করতেই হবে। কখনো কোনো অবস্থায় একজন মানুষ একাকী বসবাস করতে পারে না, কোনো না কোনো কারণে আরেকজনের সহযোগিতা লাগবেই লাগবে। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সংঘবদ্ধ ছাড়া, আমরা তো সমাজ নাই বলছি, সমাজ ছাড়া ইসলামও নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সম্ভবত বর্ণিত। তো যা হোক, আমরা একতাবদ্ধ ছিলাম, আমরা একতাবদ্ধ আছি, ইনশাআল্লাহ আগামীতেও আমরা একতাবদ্ধ থাকব, এই আশা নিয়ে ইনশাআল্লাহ আমরা এখানে একত্রিত হয়েছি, ঠিক কিনা? সুতরাং আমি বিনয়ের সহিত অনুরোধ করব, মাঝখানে কোনো হইচই করবেন না, সুশৃঙ্খলভাবে কথা থাকলে একটু হাত তুলে বলবেন আমার একটা কথা আছে। তো যাই হোক, আমি আর বিলম্ব না করে এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের শুরুতে কোরআন এবং হাদিস দিয়ে সমাজ এর গুরুত্ব নিয়ে সম্মানিত হাজিরিন, আমি আরেকটা কথা বলি, কেউ মনে কষ্ট দিবে না, সেটা হচ্ছে এই, আসলে দীর্ঘক্ষণ যখন কিছু মানুষ একসাথে বসে থাকে স্বাভাবিক বিরক্ত লাগেই। তো সুতরাং আমরা যারা জাতির উদ্দেশ্যে একটু কিছু বলবো, নসিহত করব, আমাদের একটু মন মানসিকতা ওইদিকে থাকতে হবে যে শ্রোতারা কোন মন মানসিকতা সম্পন্ন, আমার কথাগুলো কি মনোযোগ দিয়ে শ্রবণ করছে কিনা, অর্থাৎ শ্রোতাদের মনোযোগ আকর্ষণ করে আমরা সংক্ষিপ্ত ভাষায় মূল কথাগুলো আমরা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ অপ্রাসঙ্গিক দীর্ঘক্ষণ আলোচনা না করে সংক্ষিপ্ত ভাবে মূল কথাগুলো বলাই হচ্ছে শ্রেয় আমি মনে করি। তো যাই হোক, এ পর্যায়ে আমি কোরআন এবং হাদিসের আলোকে সমাজের গুরুত্ব নিয়ে মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি অত্র এলাকার বিশিষ্ট আলেমে দ্বীন, ফটিকছড়ি জামিল উলুম ফাজিল সিনিয়র মাদ্রাসার সম্মানিত শিক্ষক আমার পরম শ্রদ্ধেয় মামা জনাব সিরাজুল গনি সাহেবকে উদ্বোধনী এবং শুভেচ্ছা বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি।